আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম গ্রিন লাইন জাহাজের আপডেট নিয়ে। আপনাদেরকে আজকে আমরা 5, 6, 7 এই জাহাজগুলোর পিছন দিকটা দেখাই, পরবর্তী টাইমে সামনের দিকটা দেখাবো। এই যে দেখতেছেন এটা হচ্ছে পপুলারের দিকটা, আর এই হচ্ছে জাহাজটির পিছন দিকের ভিতরের দিক, মানে নিচের দিকটা, এখানে যেটা দেখতেছেন এই হচ্ছে সুগান আর পপুলার। এটার মধ্যে কোনো পাখা টাকা কিছু লাগানো হয় নাই, তবে হয়তো লাগানো হইব। আর পিছনে যদি যাই, এটা হচ্ছে একেবারে নদীর সাইড, এই দিক দিয়ে হচ্ছে নদীর সাইড। এই যে দেখেন এখানে একটি জাহাজ আছে, launch. আর এটা তো দেখালামই পপুলারের দিকটা এটা। তারপরে এই হচ্ছে একেবারে ওই মাথা, আমি ওই দিক দিয়ে থেকে এদিকে আসছি। আর আমরা যদি গ্রিন লাইন 5, 6, 7-এর কথা বলি, এটা এখন বর্তমানে একেবারে পানির উপরে উঠে আছে। এই যে দেখেন পানি এর উপরে উঠে আছে। এটা হচ্ছে উপরের দিকটা। আর এটাকে মূলত ভাসায় রাখে এই যে দুই সাইডে যেই প্লেটগুলো দেখতেছেন, এই যে এটা বানানো হয়েছে গোলাকারের, এই সাইড আর এই সাইড, এই দুইটা হ্যাসের মতো দেখতেছেন, এই দুইটা হ্যাসেই মূলত জাহাজটিকে পানি থেকে উপরে রাখে। তারপরে তো আরও বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরির দিক আছেই। তবে একটু সামনে যাই, এখন আপনাদের সামনের দিকটা দেখাই। এটা হচ্ছে পিছনের দিকটা, এই দিকটা যে দিকটা দেখতেছেন, আর একেবারে হচ্ছে সামনের দিক, ওদিকে অন্ধকার জায়গাটা একটু অ্যাডভেঞ্চার হয়ে যেতেছে এই আর কি। তো আমি আপনাদেরকে এটার নিচের দিকটা দেখালাম, এখন বাইরের দিকটাও যদি দেখাই, এখান থেকে দেখেন এই হচ্ছে অবস্থা, পুরোটা একেবারে পানি থেকে উপরে আছে। একটু দূর থেকে সবগুলো জাহাজ দেখানোর চেষ্টা করি আমি। এখান থেকে যদি দেখে আপনাদেরকে, একটা launch উপরে আছে, মানে এমবি গ্রিন লাইন জাহাজ একটা উপরে আছে, আর বাদ বাকি দুইটা পানিতে আছে। আসলে হয়েছে কি, এখানে জোয়ার বাটার ব্যাপার স্যাপার আছে, এর জন্য এগুলো এই অবস্থা আছে। আর এমনি তো এই জাহাজগুলা অনেকদিন যাবত এখানে ডকে রাখা আছে, সম্ভবত এটা কবে নামানো হবে কোনো নিশ্চয়ই নেই। এখানে এমবি কফিলুদ্দিন 4 এই জাহাজটি আছে। তারপর আরও কিছু কিছু জাহাজ আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে যদি আরও কিছু কিছু জাহাজ দেখাই, এই হচ্ছে আরেকটি জাহাজ যেটা রং টং করা হয়েছে, বাট এখনও সম্পূর্ণ কাজ করা হয়নি। আর তার পাশেই ওই যে নতুন জাহাজটি, ওটা আজকে কোনো আপডেট দিলাম না, কারণ এটা আরও কাজ টাজ হোক, তারপরে আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে শুধু এমবি গ্রিন লাইন ৫, ৬, ৭ যে জাহাজটি আছে তার পাশে হচ্ছে ওই দিকে হচ্ছে ৪ নাম্বার জাহাজটি রাখা আছে। এই দিকগুলো আমি আপনাদেরকে দেখালাম যে আসলে কি অবস্থা আছে এই গ্রিন লাইন জাহাজগুলো বর্তমানে আপডেট দেখানোর চেষ্টা করলাম। এগুলো অনেক দিন যাবত এইখানে পড়েছে, অনেক দিন যাবত। আর কবে তারা চালু করবে তারা কোনো ঠিক ঠিকানা নাই। হয়তো কোনো এক সময় চালু হইতে পারে এই জাহাজগুলো, বা এটা নিয়ে কোনো একটা চিন্তা ভাবনা হইতে পারে যিনি এই জাহাজগুলোর মালিক বর্তমানে আছেন। তো দেখা যাক পরবর্তী টাইমে কতটা কাজ সম্পূর্ণ করা হয় এই জাহাজগুলো নিয়ে। ভিতরে কিন্তু টুকটাক কাজ চলে, টুকটাক ওয়েল্ডিংয়ের কাজ চলে। যেমন ৪ নম্বরটা, সরি ৪ নম্বর না কয় নাম্বার যেন ওই পাশে আছে, আমার একটু ভুল হয়ে গেছে। ৩, ৪ যেটাই হোক ওই পাশে আছে, আমি খেয়াল করিনি। তো যেই কটাই হোক ওগুলা দেখা গেছে কোনো এক সময় তাদের যে মালিক আছে তারা সম্ভবত এটা কাজ করার সিদ্ধান্ত বা চালানোর সিদ্ধান্ত নিতে পারে। এগুলো হয়তো চলতো যদি পদ্মা সেতু না হইতো, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা জাহাজ আপনারা দেখতে পারতেন সদরঘাটে এই গ্রিন লাইনগুলো। কারণ সদরঘাটে এক সময় গ্রিন লাইন অনেক দাপিয়ে চলছে, এগুলা এটি সম্বন্ধে নতুন কিছু বলার নাই। উপর দিকটা কি দেখাবো, উপরের দিকটা দেখালাম না। তো আপাতত ভিডিওটা এখান থেকে শেষ করলাম, কারণ আজকে আপনাদেরকে এই জাহাজের পিছনের দিকটা দেখাইলাম, একটু সুযোগ পাইছিলাম যেহেতু জাহাজটি উপরে উঠে গেছে ঠিক পানি থেকে উপরে, এর জন্য আমি আপনাদেরকে এটার পিছনের যে পপুলার দিকটা আছে ওটা দেখানোর সুযোগ পেলাম। এই তো, আর তো তেমন কিছুই নেই। আপাতত আমরা এখান থেকে বিদায় নিই। ইনশাআল্লাহ যারা মুসলমান আছে সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।